আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, দেশের অর্থনৈতিক অবস্থা নাজেহাল। প্রিয় দর্শক, দুর্বল পাঁচ ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহা দুঃসংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আসলেই গ্রাহকরা কি তাদের আমানতের টাকা ফেরত পাবে নাকি অন্য কিছু? দুর্বল পাঁচ ব্যাংক একীভূত করার পরিকল্পনা অত্যন্ত উচ্চ বিলাসী উদ্যোগ। মডেল সফল হলে সেটি হবে বিশ্বের নতুন উদাহরণ। বাংলাদেশ এই দৃষ্টান্ত তৈরি করতে পারবে কিনা তা বিশ্লেষণ করছে শওকত হোসেন। শূন্য যোগ করলে শূন্যই হয়, আর দুই শূন্য মিললে যে শূন্য হয়। এরশাদের সময় কথাটি অশ্লীল উপায়ে জনপ্রিয় করেছিলেন রাজনীতিবিদ শাহ মোজাম্মেল হোসেন। এটি মূলত ব্যাংক একীভূতকরণ ও একত্রিতকরণ নিয়ে একটি গবেষণার ফলাফল। উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই সালে পূর্ব এশীয় অর্থনৈতিক সংকটের সময় দুর্বল ব্যাংকগুলোর একীভূত করার নীতি আসলে কতটা কার্যকর ছিল তা নিয়েই গবেষণাটি করেছিলেন কানাডার শিক্ষক অধ্যাপক মাইকেল এস সিও। যখন দুই ব্যাংকের দেউলিয়া ঝুঁকি পঞ্চাশ শতাংশের বেশি, তখন তারা একীভূত হলে ঝুঁকি বেড়ে যায়। অর্থাৎ দুই দুর্বল ব্যাংক মানেই হলো আরও দুর্বল ব্যাংক। একটি অসুস্থ ব্যাংক আরেকটি অসুস্থ ব্যাংকের হাতে সুস্থ হতে পারে না। আর দেখা গেছে জোর করে মার্জার বেশিরভাগ ক্ষেত্রে দক্ষতা বাড়াতে পারেনি, বরং এতে অনেক সময় নতুন করে অদক্ষ ব্যাংক তৈরি হয়েছে। তবে এটি একটি ভালো ব্যাংকের সঙ্গে আরেকটি দুর্বল ব্যাংকে একীভূত করার ফল কিছুটা ভালো হয়েছিল। খেলাপি ঋণ যখন সাতাত্তর শতাংশ, বাংলাদেশের পাঁচটি দুর্বল ব্যাংক একীভূত করে একটি দুর্বল ব্যাংক প্রতিষ্ঠান করতে চায়। ব্যাংকগুলো হচ্ছে First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union ও এক্সিম ব্যাংক। এই পাঁচ ব্যাংকের মোট খেলাপি ঋণের পরিমাণ প্রায় দেড় লাখ কোটি টাকা, তা বিবরণ করা ঋণের প্রায় সাতাত্তর শতাংশ। এর মধ্যে ইউনিয়ন ব্যাংকের খেলাপি ঋণ আটানব্বই শতাংশ, ফার্স্ট সিকিউরিটি ছিয়ানব্বই শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংক পঁচানব্বই শতাংশ, সোশ্যাল ইসলামী ব্যাংক বাষট্টি এবং এক্সিম ব্যাংকের খেলাপি ঋণ আটচল্লিশ শতাংশ। খুব স্বাভাবিকভাবে এসব ব্যাংকের টিকে রাখার কোনো ধারণা নেই, তবে বন্ধ করে দেওয়া ও সমাধান নয়, কারণ পাঁচ ব্যাংকের আমানতেই আছে এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো ছেচল্লিশ কোটি টাকা। এই আমানতের দায় অবশ্যই সরকারকে নিতে হবে। একীভূতকরণ ব্যাংক চালাবে সরকার, তবে পর্যায়ক্রমে ব্যাংকটি বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হয়। তবে এর ব্যাংকটি ঠিকঠাক মতো চালাতে হবে। দুর্বল ব্যাংক একীভূত করে সফল হওয়ার প্রক্রিয়া দীর্ঘ, ব্যয়বহুল, প্রয়োজন সঠিক তদারকি ও রাজনৈতিক সদিচ্ছা এবং শেষ পর্যন্ত ভালো বিনিয়োগকারী খুঁজে বের করা। ব্যাংক রেজুলেশন আদেশের অনুযায়ী সব কিছু চলতে বলেও সরকারি মালিকানাধীন একটি বড় ব্যাংক হবে, আর সেখানে প্রভাবশালীরা সুবিধা মেনে নেবে না, তা কি হয়? তাহলে প্রশ্ন হচ্ছে, দুর্বল পাঁচ ব্যাংক মিলে একটি দুর্বল বড় দুর্বল ব্যাংক হবে নাকি সফল হয়ে সরকারের পরিকল্পনা? দুর্বল ব্যাংকগুলোর খারাপ সম্পদ ব্যবস্থাপনার জন্য আইবিআর এ অ্যাসেট ম্যানেজমেন্ট ইউনিট নামে আলাদা আরেকটি সংস্থা এবং আমানতকারীদের সুরক্ষা দিতে দুই হাজার পাঁচ সালে গঠন করা হয় ইন্দোনেশিয়ান ডিপোজিট ইন্স্যুরেন্স কর্পোরেশন নামে একটি সংস্থা। মালয়েশিয়া নিয়েছিল আরও বড় বড় পদক্ষেপ। দেশ আটান্নটি আর্থিক প্রতিষ্ঠান একীভূত করে দশটি বড় ব্যাংক প্রতিষ্ঠা করেছিল। এর জন্য দানাহার্তা ন্যাশনাল বোরহাদ নামের আরেকটি সংস্থা তৈরি হয়। এই সংস্থা খারাপ ঋণ কিনে নিয়ে প্রায় আশি শতাংশ উদ্ধার করা হয়েছিল। সংকটের সময় সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই চার দেশের মধ্যে কেবল মালয়েশিয়া আইএমএফের ঋণ দেয়নি। এর ব্যাংক খাত পুনর্গঠনের সবচেয়ে সফল হয়েছিল মালয়েশিয়া ও কোরিয়া। তবে লোকবল কমানোর কারণে সব দেশেই বড় ধরনের অসন্তোষ দেখা দিয়েছিল, যা পুরোপুরি সামাল দেওয়া হয়নি। বাংলাদেশ ব্যাংকের তদারকি ব্যবস্থাপনার সবচেয়ে দুর্বল আর সরকারি ব্যাংক পরিচালনায় বাংলাদেশ ব্যাংকের ভূমিকা এখানে সামান্য। ব্যাংক রেজুলেশন আদেশ অনুযায়ী সব কিছু চলতে বলা হলেও সরকারি মালিকানাধীন একটি বড় ব্যাংক হবে, সেখানে প্রভাবশালীরা সুবিধা মেনে নেবে নেবে না তা কি হয়? বাংলাদেশ ব্যাংকের পরিকল্পনা হচ্ছে বেসরকারি খাতে পাঁচটি দুর্বল ব্যাংক একীভূত করে যে বড় ব্যাংক হবে সেটি থাকবে সরকারি মালিকানায়। সরকার ব্যাংক রেজুলেশন আদেশ দুই হাজার পঁচিশ নামের একটি আইনি কাঠামো তৈরি করেছে। এই অধ্যাদেশের সংকটপূর্ণ সম্পদ ব্যবস্থাপনার জন্য একটি ডিস্ট অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি গঠন বা স্থানীয় বিদেশি আর্থিক প্রতিষ্ঠান সম্পদ স্থানান্তর করাতে বলা হয়েছে।